হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে Garia Andrews college, Garia bus stop আর গড়িয়া কবি নজরুল মেট্রোর একদম সামনে একটি 2 BHK property আমি ভিজিট করাবো। এখন আমি রাজা এসসি মল্লিক রোডের একদম উপরে দাঁড়িয়ে আছি। এটা হলো গড়িয়া এম বাজার। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক এম বাজারের সামনে। তো আপনাদেরকে আমি একবার লোকালিটি আর কানেক্টিভিটিটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই যে রোডটা দেখছেন এটা হলো রাজা এসসি মল্লিক রোড। আমার ডান দিকে যে রাস্তাটা গেছে সামনেই হলো গড়িয়া এন্ড্রুজ কলেজ, গড়িয়া 5-6 বাস স্ট্যান্ড আর গড়িয়া কবি নজরুল মেট্রো। জাস্ট এখান থেকে 3-4 মিনিটের মতো লাগবে। আর বাঁদিকেই সামনেই আছে একদম পাটুলি ইএম বাইপাস কানেক্টিভিটি যে মোড়টা আছে, বোষ্টমঘাটা মোড়টা আছে। আর এখান থেকে পায়ে হেঁটে জাস্ট প্রপার্টির ডিস্টেন্স হবে 4 থেকে 5 মিনিট। তো দারুণ একটি লোকালিটি, দারুণ একটি কানেক্টিভিটির মধ্যে কিন্তু প্রপার্টিটা আছে। এটা একটি রিসেল প্রপার্টি আছে 10 বছরের, কিন্তু tiptop condition, well maintain, খুব ভালো কন্ডিশন আছে প্রপার্টিটা। সেকেন্ড ফ্লোরে আছে, লিফট আছে, কেয়ারটেকার আছে। আর এই প্রপার্টির সাথে আপনারা পার্কিংয়ের সুবিধাটা পেয়ে যাচ্ছেন। আর এই যে বাইলেনটা গেছে, এই বাইলেনটার নাম আছে বোষ্টমঘাটা বাইলেন। সামনেই আপনারা পেয়ে যাবেন পুতুল পার্ক, এখানকার নিয়ারেস্ট ল্যান্ডমার্ক। আর প্রপার্টিটা আছে সেকেন্ড ফ্লোরে আছে, 840 স্কোয়ার ফিটের প্রপার্টি আছে। আর প্রপার্টির নিয়ারেস্ট আপনাদের রেগুলার ইউজেস সব কিছু, গ্রসারি আইটেম, লোকাল বাজার, auto stand, rickshaw stand, medical shop, bank, ATM, school, college, just আপনারা বিল্ডিং থেকে বেরোলেই 5 থেকে 6 মিনিটের মধ্যে আপনারা সব কিছু কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই প্রপার্টিটা 10 বছরের রিসেল প্রপার্টি আছে, কিন্তু বিল্ডিংয়ের আউটসাইড আর ইনসাইড যখন আপনারা দেখবেন আপনাদের একবারও মনে হবে না এটা 10 বছরের একটি রিসেল প্রপার্টি। মানে ওয়েল মেনটেন, খুব ভালো কন্ডিশনে প্রপার্টিটা আছে, জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আমার ডান দিকে যে পার্কটা দেখছেন, এই পার্কটার নামই আছে আপনার পুতুল পার্ক। আর এখান থেকে যে রাস্তাটা ঢুকে গেছে, এই রাস্তা থেকে কিন্তু আপনারা এনএসসি বোস রোডেও যেতে পারবেন। মানে প্রপার্টি থেকে কিন্তু এনএসসি বোস রোডের ডিস্টেন্স হবে জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো। তো আশা করি আপনারা লোকালিটি আর কানেক্টিভিটিটা বুঝতে পেরেছেন। আর এটা হচ্ছে বিল্ডিংয়ের আউটসাইড ভিউ, আপনারা দেখে নিন। বিল্ডিংয়ের আউটসাইডে কোনো আমার কাছে ভিডিও নেই। আর বিল্ডিংয়ের সামনে যে রাস্তাটা হবে 14 ফুটের মতো। আর বিল্ডিংয়ের ভেতরে সিসিটিভি ক্যামেরাটাও লাগানো আছে। আর এখানে আপনারা আপনাদের পার্কিং এরিয়াটা আপনারা পেয়ে যাবেন। এই জায়গাটা আমি এই দিক থেকে দেখাচ্ছি, দেখে নিন। সামনের এটা মেন এন্ট্রেন্স বিল্ডিংয়ের, আর এটা হলো বিল্ডিংয়ে ঢোকার মেন এন্ট্রেন্স। ঢুকেই আপনারা কেয়ারটেকার রুম পেয়ে যাবেন। আর যে সিঁড়িগুলো আছে পুরো মার্বেল করা সিঁড়ি আছে। আর এটা লিফটের অপশান আছে।
সিঁড়ি তুলেছো? সিঁড়িটা তুলে নাও।
আর এখন আছি আমি সেকেন্ড ফ্লোরে আছি।
এখন যে কোনো সাইডে নিয়ে তুমি নাও না, ভিডিও হবে।
প্রপার্টিটার ফেসিং হবে সাউথ ফেসিংয়ে প্রপার্টিটা আছে।
আর ঢুকেই আপনারা বড় একটা লিভিং ডাইনিং এরিয়া পেয়ে যাবেন। আর লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে বড় একটা জানলার অপশান দেওয়া আছে, এটা ইস্ট ফেসিংয়ে আছে এই জানলাটা, আর অনেক বড় আছে, দেখে নিন। আর যথেষ্ট কিন্তু আপনারা পেসিয়াস পেয়ে যাবেন, 16 ফুট লম্বা হবে আর 8 থেকে 9 ফুট কিন্তু চওড়ার মতো হবে লিভিং ডাইনিং এরিয়াটা। আর ভেতরের কন্ডিশানটা আপনারা দেখে নেবেন ভিডিওতে, খুব ভালো মেনটেন করা, খুব ভালো কন্ডিশানে রয়েছে। আর বড় একটা জানলা রয়েছে যেহেতু লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে, এয়ার অ্যান্ড লাইটটা কিন্তু খুব ভালোভাবে আপনারা পেয়ে যাবেন। আর এখানে আপনারা আপনাদের ওয়াশিং মেশিনটা ইনস্টল করতে পারবেন। আর এটা আছে আমাদের কমন টয়লেট। টয়লেটটা অনেক বড় আছে, টয়লেটটার ফেসিং হবে সাউথ ওয়েস্ট ফেসিং আছে টয়লেটটা। টয়লেটের ভেতরে অল ফিটিংস লাগানো আছে, আর ভেতরে একটা ছোট্ট বেসিনের অপশানও আপনারা পেয়ে যাবেন টয়লেটের ভেতরে। আর পাশে আছে আমাদের কাভার করা একটা কিচেন। কিচেনটা অনেকটা বড় আছে, অনেকটা পেসিয়াস আছে, আর ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে, আর একটা জানলা দেওয়া আছে কিচেনের ভেতরে। আর এটা আছে আমাদের ফার্স্ট বেডরুম, এটা আছে সাউথ ফেসিংয়ে আছে বেডরুমটা। রুমের সাইজ হবে 10 বাই 11-র মতো। এই বেডরুমের মধ্যে দুটো ওয়ার্ডরোবের অপশান আর দুটো জানলার অপশান আপনারা পেয়ে যাবেন, আর একটা ছোট্ট লফটের অপশান আপনারা পেয়ে যাবেন। আর এই জানলা দুটো পুরো সাউথ ইস্ট ফেসিংয়ে কিন্তু আছে। আর রুমের ভেতরে আপনারা ক্রস ভেন্টিলেশনটা, আলো বাতাসটা কিন্তু খুব ভালোভাবে আপনারা পাবেন। আর রুমের ভেতরে এসির পয়েন্টটা কিন্তু করা রয়েছে। আর রুমের ভেতরে আর লিভিং ডাইনিং এরিয়ার ভেতরে কত সুন্দর মেনটেন করা আছে আশা করি আপনার ভিডিও দেখে বুঝতে পারছেন। আর এটা আছে আমাদের সেকেন্ড বেডরুম, বেসিক্যালি এটা মাস্টার বেডরুম আছে। এই বেডরুমটা আছে নর্থ ইস্ট ফেসিংয়ে আছে, রুমের সাইজ হবে 10 বাই 11-র মতো। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ করা টয়লেট, একটা অ্যাটাচ ব্যালকনি আর একটা জানলার অপশান, একটা ওয়ার্ডরোবের অপশান আপনারা পাচ্ছেন। এটা আছে ব্যালকনির অপশান আছে, ব্যালকনিটা আছে নর্থ ইস্টে আছে, অনেকটা পেসিয়াস আছে, একদম রাস্তা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে রাস্তা। আর এই রুমের মধ্যে যে অ্যাটাচ টয়লেটটা আছে এটা কিন্তু ব্যালকনির মধ্যে রয়েছে, ব্যালকনির বাইরে একটা ছোট্ট বেসিনের অপশান আছে। আর এটা আছে অ্যাটাচ টয়লেটটা, টয়লেটটা যথেষ্ট বড় আছে, আর উপরে কিন্তু ছোট্ট একটা শাওয়ারের অপশানও আপনারা পেয়ে যাবেন। আর রুমের ভেতরটা দেখাচ্ছি, দেখে নিন, যথেষ্ট এয়ার অ্যান্ড লাইটটা আপনারা পেয়ে যাবেন। আর রুমের ভেতরে এসির পয়েন্টটা করা রয়েছে। তো ভিডিও দেখে আশা করি প্রপার্টির ভেতরে লেআউটটা আপনারা বুঝতে পেরেছেন। আর এই প্রপার্টিটা যেহেতু 10 বছরের একটি রিসেল প্রপার্টি আছে, আপনারা ভিডিও দেখে আশা করি বুঝতে পেরেছেন যে প্রপার্টির বিল্ডিংয়ের আউটসাইড আর প্রপার্টির ভেতরের ইনসাইড কত ভালো মেনটেন করা রয়েছে, আপনারা সেটা ভিডিও দেখে আশা করি বুঝতে পেরেছেন। আর আপনারা যদি সাইট ভিজিট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। আর এই সুন্দর 2 BHK প্রপার্টিটা পার্কিং দিয়ে দাম আছে মাত্র 42 লক্ষ টাকা। আর এই প্রপার্টির কিছু পেপার সংক্রান্ত তথ্য আপনাদেরকে দিয়ে রাখছি। এটা হলো সিএসসি এরিয়ার মধ্যে প্রপার্টিটা আছে, কর্পোরেশন থেকে স্যাংশন করানো আছে, ফ্রি হোল্ড প্রপার্টি আছে, tax mutation up to date, neat and clean আছে। আপনারা যদি হোম লোনের মাধ্যমে যদি প্রপার্টিটা পারচেস করতে চান তো ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে আপনারা হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে পারবেন।
তো আশা করি আপনারা সব রকম ডিটেলস আর লোকালিটি, কানেক্টিভিটি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা একটি লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।